আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি ভালো আছি।
নাম কি আপনার? আপনার নাম কি?
আমার নাম জান্নাতি। জান্নাতি।
খুব সুন্দর নাম। কি করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করি ভাই।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
বেশি করছি না, এই পর্যন্ত পড়ালেখা করছি।
বাবা মা কেউ আছে?
মা আছে, বাবা নেই।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
না না, বিয়ে শাদী হয়েছে না।
বিয়ে শাদী হয় নাই। তো সেলাই মেশিনের কাজ করেন মানে কি জন্য, টাকার জন্য না আপনার শখে করেন, কোনটা?
না ভাই, আমাদের তো কেউ কামাই করেনি, মানুষ নেই, ইনকামের লোক নেই, এর লেগে আমিই করি।
আচ্ছা আচ্ছা, তো ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আসছে একটা ভালো একটা মানুষের জন্য,
কেমন মানুষ চান?
যেমনই হোক,
সে যদি বিবাহিত হয়?
সমস্যা নেই, কি হবে তো।
আচ্ছা আচ্ছা, বিবাহিত মানে পোলা ছেলে বিয়া করে যদি সুখে থাকা যায় সমস্যা আছে?
না না না,
আচ্ছা, তো কখনো প্রেম টেম করছেন নাকি?
না ভাই, কোন প্রেম টেম করিনি।
আচ্ছা, তো এর আগে ইউটিউবে আসছিলেন না প্রথম?
না না, এই প্রথম।
আচ্ছা, নাম কি বললেন?
আসছিলাম। জান্নাতি।
দর্শক, আপনারা জান্নাতি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।